গান করলেন, যিনি আজকে গুরুর ভূমিকা অভিনয় করবেন, আলোচনা করবেন, গান রাখবেন,
হ্যাঁ,
বাংলাদেশের খুব গুণী একজন বাউল শিল্পী বাউল অলিদ মিয়া। আমাকে দেওয়া হয়েছে শিষ্যের ভূমিকায়, গুরু শিষ্যের ধারা। খুব ভালো লাগলো। আসলে আল্লাহর অলিদের সন্তান তারাও অনেক ঊর্ধ্বের জায়গা, কারণ লিটন শাহ বাবার সুযোগ্য সন্তান, এটা আমাদের জন্য বড় পাওয়াই মঞ্চে উপস্থিত হয়েছেন। আমি ওনার প্রতি ভক্তি শ্রদ্ধা রাখছি। বিশেষ করে আমাকে যেহেতু শিষ্যের ভূমিকা দেওয়া হয়েছে, কিছু কথা শুনলাম যে আপনারা নিজের ধারা থেকে অবশ্যই একবারের জন্য হেলবেন না, সরে যাবেন না, আপনাদের জায়গায় আপনাদের ধারায় আপনারা ঠিক থাকবেন। এত সুন্দর কথা, এত মূল্যবান কথা, যার জন্য আমি অন্তত অনেক শুকরিয়া জ্ঞাপন করছি এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। কারণ এরকম কথা অলির সন্তান ছাড়া কেউ বলতে পারবে না। কারণ অনেকেই পরিবেশের সাথে গান করতে বলে, দর্শকের জন্য গান গাইতে বলে, কিন্তু এইভাবে এত সুন্দর গুরুত্বপূর্ণ কথা বলছেন আপনি, আমার অনেক ভালো লাগলো। যেহেতু আমাকে শিষ্যের ভূমিকায় দেওয়া হয়েছে, একজন শিষ্যের কি করণীয়, একজন শিষ্য গুরুর বাড়িতে গেলে কি করে, গুরুকে দেখলে একজন শিষ্যের কি করা দরকার। যদিও আমি প্রকৃতপক্ষে ভালো শিষ্য হতে পারি নাই, তবুও আমি এমন কোনো আচরণ করব না যার ধারা আমাকে দেখে দুই চারজন শিষ্য মন্দ পথে চলে যাবে। আমাকে দেখে যেন আরো দুই চারজন শিষ্য বুঝতে পারে গুরুর সাথে এই আচরণ করা দরকার। আমাকে আমি অন্তত ভালো না করতে পারলেও কারো মন্দ করব না। যেহেতু আমাকে শিষ্যের ভূমিকায় দেওয়া হয়েছে, আমরা গুরুর বাড়িতে গেলে বিশেষ করে যত ভক্তবৃন্দ আছে বা শিষ্য আছে, গুরুর বাড়িতে গেলে গুরুর বাড়িতে গুরুকে কিছু নজরানা দিতে হয়। কি নজরানা? আসলে নজরানা হলো নিজের চোখের জল। আমি যখন আমার গুরুকে ভক্তি করব, শ্রদ্ধা করব, আমার চোখ দেখলে আমার গুরু বুঝতে পারবে যে আমি আমার গুরুকে কি দিলাম। তবুও সাময়িকের জন্য অনেক সময় আমরা অনেক কিছু দিয়ে থাকি। যেহেতু আমি আমার পালাগানে ঢুকবো, তার আগে আমার গুরুকে, যিনি আজকে এই গুরুর ভূমিকায় গান করবেন, কথা বলবেন, বাউল অলিদ মিয়া, আমার যিনি মুর্শিদি কেবলা গাউসুল আজম মাইজভান্ডারী সৈয়দ মুজিবুল বশর আল হাসানি আল মাইজভান্ডারী, সেই বাবাজানকে, বাবাজানের যে আসনটা, সেই আসনের মধ্যে আজকে আমার গুরুকে বসিয়ে তাকে সম্মান জানিয়ে আমার পালাগানে যাব। ধন্যবাদ সকলকে।
হে গোবিন্দ রাখো চরণে, মোরা তব চরণে শরণাগত, তব চরণে শরণাগত, আশ্রয় দাও আশ্রিত জনে। হে হে গোবিন্দ রাখো চরণে, হে গোবিন্দ রাখো চরণে।